সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আসলে অনেক খুশি, আমার জন্য এই দিনটি খুবই খুশির দিন। কেননা আজকে আমি আমার একটা স্বপ্নের জিনিস কিনে ফেলেছি, যেটা শুধু আমার না বা পৃথিবীর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার জন্য মোটামুটি একটা ক্রাশ। যারা অ্যাকশন টাইপের ভিডিও বানান তাদের জন্য তো স্পেশালি এটার কোনো জুড়ি নেই। তো আমার শেষ শব্দ, শেষ লাইনের যে শব্দ প্রয়োগ করেছি আমি, সেই শব্দ প্রয়োগের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আমি কিসের কথা বলছি। আমি বলছি D J I Osmo Action five প্রোর কথা। হ্যাঁ দর্শক, আমি আজকে D J I Osmo Action five Pro ক্যামেরাটি নিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাছে কিন্তু ক্যামেরা হচ্ছে একটি অনন্য একটি বিষয়, যা না হলে কিন্তু আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটটা একেবারে অপরিপূর্ণ থেকে যাবে। তো আর সেই ক্যামেরাটি যদি হয় D J I Osmo Action five Pro, তাহলে কিন্তু তার কথাই নেই। অ্যাকচুয়ালি বর্তমান প্রেক্ষাপটে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে এটি একটি ক্রাশ। তো আজকে আমি সময়ের সঙ্গে একটু তাল মিলিয়ে চলার জন্য অ্যাকশন প্রো নিয়ে ফেললাম, অ্যাকশন ফাইভ প্রো। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন থেকে রেগুলার যে ভিডিও পাবেন, ইভেন নিউজ নিউজ পারপাসও আমি সম্ভবত এই ক্যামেরাই ব্যবহার করব। তো চলুন, কোথায় থেকে নিলাম, কিভাবে নিলাম বিস্তারিত শুনি, কোন দোকান থেকে নিলাম ভাইয়ের কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম। এই আমাদের বড় ভাই আমাদের কাছে আসছে অ্যাকশন ফাইভ প্রো নিতে। এটা খুব রেয়ার ছিল, আমাদের কাছে ছিল, আমি খুব কষ্টে ম্যানেজ করে দিছি ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে। তো আমাদের দোকানটা হচ্ছে Bashundhara level one block B পনেরো ষোলো নাম্বার দোকান, ওয়েস্টার্ন ক্রেজ। তো আমরা এখন অসমো অ্যাকশন ফাইভ প্রো এটা আনবক্সিং এ যাচ্ছি। তো দেখি কি কি আছে ভিতরে, আমরা দেখতে পারি। ভাই আপনি আনবক্সিং করেন।
করেন, আপনি করেন।
করবো আমি?
হ্যাঁ,
বিসমিল্লাহ।
ইন্ট্রোডিউস করে দেন।
অবশ্যই। এটা হচ্ছে অসমো অ্যাকশন ফাইভ, এটা হচ্ছে D J I one of the best camera এখন, ব্লগিং ক্যামেরা বলতে পারেন বা অ্যাকশন ক্যামেরা বলতে পারেন, সবকিছু আমাদের কাছে একদম ফুল সিল ইনটেক পাবেন এবং আনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। এটা আনঅ্যাক্টিভ প্রোডাক্ট একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আর কি। তো আমরা বক্সের মধ্যে আরো দুইটা বক্স পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে যেটা আমাদের মেইন ক্যামেরা থাকবে অসমো অ্যাকশন ফাইভ প্রো, আর এটার মধ্যে থাকবে অ্যাক্সেসরিজ। আর এটার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্টিক দেওয়া হয়েছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন স্টিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর অনেক লং হয় স্টিকটা। তো স্টিকটা এক পাশে থাক। এখন আমরা একটা বক্স খুলবো যেটার মধ্যে হচ্ছে ক্যামেরা। এটা হচ্ছে আমাদের অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরাটা।
এটা হচ্ছে Action five Pro camera, full intact, একদম ফুল ফ্রেশ ক্যামেরা। তো এটার সাথে আরো কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। এটার সাথে পাবেন হচ্ছে দুইটা লক করার জন্য স্ক্রু, একটা পাবেন হচ্ছে ম্যাগনেটিক কেস, আর একটা পাবেন হচ্ছে আপনার ফ্রেম। এই ফ্রেমটা অনেক ইউজফুল, অনেক কিছু থেকে প্রোটেকশন দিয়ে থাকে। তো অ্যাক্সেসরিজ এর একটা বক্স আছে, অ্যাক্সেসরিজ এর বক্সের মধ্যে আমরা পাচ্ছি আরেকটা ম্যাগনেটিক ফ্রেম। এই প্রো ভার্সন যেটা অ্যাডভেঞ্চার কম্বো, এটার মধ্যে দুইটা দেওয়া হয়, that's why এটা সবাই নিতে চায়। আর এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য অনেক কেবল। আর মেইন যে ব্যাপারটা হচ্ছে, এটার সাথে তিনটা ব্যাটারি পাবেন। তিনটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা কেস পাবেন। এই কেসটার মধ্যে তিনটা ব্যাটারি একসাথে থাকে, ওয়ান টু থ্রি। তো একসাথে আপনি টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো এটা হচ্ছে ভালো ফ্যাসিলিটিস। আর ভাইয়া আরেকটা জিনিস নিয়েছে, যেটা হচ্ছে ডিজিআই মাইক মিনি। এটা হচ্ছে অ্যাকশন ফাইভ এর সাথে অনেক কমফোর্টেবল, যেটা হচ্ছে আপনার ফ্রিলি ওয়্যারলেস এর মাধ্যমে হ্যাঁ, আমি নিজে ইউজ করছি, দেখতে পারেন।
ইউজ করছি যেটা।
এটা এখন এটা দিয়ে ভিডিও হচ্ছে, এটা one of the best noise cancellation noise cancellation থেকে শুরু করে সবকিছু আছে এটার মধ্যে। তো এটার সাথে এটা খুব ইজিলি পেয়ার হয়ে যায়। তো এই জন্য হচ্ছে অডিও দেওয়ার জন্য এটা ইউজ করবো ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সেট আপ করেন।
হুম আমি এখন সেট আপ করতেছি। তাহলে একটা ব্যাটারি খুলবো এখান থেকে। এটা যে ইনঅ্যাক্টিভ, এটা আপনাকে এখন আমি দেখাই দিব। এটা যখন আমরা অন করব ফার্স্টে, তখন ইনঅ্যাক্টিভ এটার ব্যাপারটাও আসবে এভাবে।
ওয়েট ওয়েট ওয়েট, আপ এটা আরেকটা।
এটা যে ইনঅ্যাক্টিভ, এটা আমি আপনাকে দেখাই দিব এখন। এই ব্যাটারিটা পুশ করার পরে যখন আমি এটা এখানে প্রেস করে অন করব, দেখেন এখানে লেখা আসছে অ্যাক্টিভ বিফোর ইউজ। এখনো অ্যাক্টিভ অ্যাক্টিভ করা হয়নি। এই যে আমি যখন অ্যাক্টিভ করে ফেলবো, স্টার্ট গাইডলাইন যখন হয়ে যাবে, তখন এটা ফুল অ্যাক্টিভ হয়ে গেছে আমার। এটা হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। আর এটার দুইটা স্ক্রিন, এভাবে একটা স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পারবো। এটা হচ্ছে সেলফি স্ক্রিন, আর এটা হচ্ছে ব্যাক স্ক্রিন। ব্যাক স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পারবো কি কি হচ্ছে, কি আসে বেশি।
তো দর্শক, এখন যে ক্যামেরাতে আমাকে দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা। তো এখন থেকে যে ভিডিওগুলো পাবেন এখান থেকেই পাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।